আমার আব্বা আমরা হওয়ার পরেও পড়াশোনা করেছে।
আমার আব্বা আমরা হওয়ার পরেও পড়াশোনা করেছে।
আসলে কি জানেন, ইচ্ছা শক্তি যার অনেক শক্ত হয় তাকে কেউ রুখে দেওয়ার সাধ্য রাখে না।
আসলে কি জানেন, ইচ্ছা শক্তি যার শক্ত হয় তাকে কেউ রুখে দেওয়ার
যুবক ভাইরা, তোমার আব্বা মাওলানা হয়েছেন, হাফেজ হয়েছেন, আল্লাহ তাআলা আমার আব্বাকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক।
আমার আব্বা মাওলানা হয়েছেন, হাফেজ আল্লাহ তাআলা আমার আব্বাকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক।
আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই
আজ হাফেজ ছাত্রদেরকে পাগড়ি পড়তে দেখে আমারও আমার ছোট্টবেলার কথা স্মরণ।
আজ হাফেজ ছাত্রদেরকে পাগড়ি পড়তে দেখে আমারও আমার আমি যখন হাফেজ হয়েছিলাম আমার এখন মনে আছে, শো অফের জন্য বলছি না, আমি সবাইকে উদ্বুদ্ধ করতে চাই কোরআন মুখস্থ করার জন্য।
আমি যখন হাফেজ হয়েছিলাম শেষের দিকে এসে আমার এখনো মনে আছে, এটা শো অফের জন্য বলছি না, আমি সবাইকে উদ্বুদ্ধ করতে চাই কোরআন মুখস্থ করার জন্য। আমার এখনো মনে আছে আমি একদিনে 17 পৃষ্ঠা সবক শুনিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, একদিনে।
আমার এখনো মনে আছে একদিনে 17 পৃষ্ঠা সবক
তো আমার ওস্তাদ, আমি আসলে ওই দিন শুক্রবার থেকে প্রিপারেশন নিয়েছি, শুক্রবার সকাল থেকে প্রিপারেশন নিয়েছি যে কালকে আমি কমপক্ষে 15 পৃষ্ঠা শোনাবো।
তো আমার আমি আসলে ওই দিন শুক্রবার থেকে কালকে আমি কমপক্ষে 15 পৃষ্ঠা শোনাবো, আমার নিয়ে 15 পৃষ্ঠা আমি আজকে মুখস্থ করেই ছাড়ব।
আমার নিয়ে আছে 15 পৃষ্ঠা আমি আজকে মুখস্থ করেই ছাড়বো। তো আমার হুজুর জানে যে আসিফ প্রায় এক বছর অসুস্থ ছিল, হয়তো 5 পৃষ্ঠা সবক দিবে, এর বেশি দিবে না।
তো আমার হুজুর জানে যে আজকে প্রায় এক বছর হয়তো 5 পৃষ্ঠা সবক দিবে, এর বেশি দিবেন।
তা আমি হুজুরের কাছে বসলাম, তেলাওয়াত শুরু করলাম, সবক শোনাচ্ছি, 1 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 4 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা।
আমি হুজুরের কাছে বসলাম, তেলাওয়াত সবক শোনাচ্ছি, 4 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা।
হুজুর কয়, কিরে তোর কি শেষ হবে না আজকে?
হুজুর কয়, শেষ হবে না?
আমি বললাম, হুজুর আপনি শুনে যান কতদূর যাওয়া যায়।
আমি বললাম যাওয়া যায়।
তা আমার এখনো মনে আছে, হুজুর আধা পারা হওয়ার পরে বললেন, না না তোর আর লাগবে না, তোর অনেক হয়ে গেছে, সব ছাত্র বসে আছে, ডানে সুযোগ দেওয়া লাগবে, একটু পরে আজান দিয়ে দিবে, time is going to over, it's very short time, শেষ করো এখনই।
আমার এখনো মনে আছে, হুজুর আধা পারা হওয়ার পরে বললেন, না না তোর আর লাগবে না, অনেক হয়ে গেছে, সব আছে, ডানে সুযোগ দেওয়া লাগবে, একটু পরে আজান দিবে, শেষ করো এখন।
তো আমি বললাম, হুজুর আমার এখনো বাকি আছে।
তো আমি আমার এখনো বাকি।
তো সর্বশেষ আমার মনে আছে আমি একদিনে 17 পৃষ্ঠা সবক ইয়াদ করেছিলাম একদিনে।
সর্বশেষ আমার মনে আছে আমি একদিনে 17 পৃষ্ঠা সবক ইয়াদ করেছিলাম একদিনে।
বলার উদ্দেশ্য এটা নয় যে আমি খুব মেধাবী বা ব্রিলিয়ান্ট, আমার কথা হচ্ছে যে হাফেজ হতে চায় তার ইচ্ছা শক্তি যদি খুব শক্ত হয়, একদিন না একদিন সে পুরো কোরআনটা মুখস্থ করেই ছাড়বে।
এটা নয় ব্রিলিয়েন্ট। আমার কথা হচ্ছে হাফেজ হতে চায় তার ইচ্ছা শক্তি যদি শক্ত হয়, একদিন না একদিন কোরআনটা মুখস্থ করেই ছাড়বে।
যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এটার জন্য রবের রহমতের প্রয়োজন হয়, আব্বা আম্মার দোয়ার প্রয়োজন হয়।
এটার জন্য রবের রহমতের প্রয়োজন হয়, আব্বা আম্মার দোয়ার প্রয়োজন।
তো আমার হাফেজ হওয়ার পরে আমি কিন্তু ভাই কোনো গল্প কাহিনী শোনাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি এখানে অনেক কওমি মাদ্রাসার ছাত্র আছেন।
আমার হাফেজ হওয়ার পরে আমি ভাই গল্প কাহিনী শোনাচ্ছি, অনেক মাদ্রাসার ছাত্র আছে।
আমার মাহফিলে 90 ভাগেরও বেশি স্কুল কলেজের ছাত্ররা বেশি থাকে।
আমার মাহফিলে 90 ভাগেরও বেশি স্কুল কলেজের ছাত্ররা বেশি।
আজকে অনেক মাদ্রাসার ছাত্র দেখতে পাচ্ছি।
আজকে অনেক মাদ্রাসার ছাত্র দেখতে পাচ্ছি।
আমার আব্বা আমার পাশে আছে, ভুলভাল বানায় বলার কোনো চান্স নাই।
আমার আব্বা আমার পাশে আছে, ভুলভাল বানায় বলার কোনো চান্স নেই।
আমি যখন কাফিয়া জামাতে পড়ি, অনেক কওমি মাদ্রাসার ছাত্র আছেন।
আমি যখন কাফিয়া জামাতে পড়ি, অনেক কওমি মাদ্রাসার ছাত্র আছেন।
আমি যখন কাফিয়া জামাতে পড়ি, আমি কাফিয়া জামাতে উত্তরবঙ্গে বোর্ড পেয়েছি, বোর্ড স্ট্যান্ড করেছি আলহামদুলিল্লাহ।
আমি যখন কাফিয়া জামাতে পড়ি, আমি কাফিয়া জামাতে উত্তরবঙ্গে বোর্ড
10 জনের মধ্যে আমার নামটাও ছিল।
10 জনের মধ্যে আমার নামটা বড় উদ্দেশ্য হচ্ছে একটা হাফেজ হওয়ার পরে আমি তেলাওয়াত ছেড়ে দেই নাই।
তো বলার উদ্দেশ্য হচ্ছে একটা, হাফেজ হওয়ার পরে আমি তেলাওয়াত ছেড়ে দেই নাই। আমি যখন কাফিয়া জামাতে পড়তাম, এক ঈদ থেকে নিয়ে আর এক ঈদ পর্যন্ত 91 খতম আল্লাহ আমাকে তেলাওয়াত করার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ।
আমি যখন কাফিয়া জামাতে পড়তাম, এক ঈদ থেকে নিয়ে আর এক ঈদ পর্যন্ত 91 খতম আল্লাহ আমাকে তেলাওয়াত আলহামদুলিল্লাহ।
বলবেন হুজুর আপনি কি শো অফ করতে আসছেন?
হুজুর আপনি কি করতে আসছেন?
না না, অনেক হাফেজ ইয়াদ করে শোনায়, এক বছর পরে প্রশ্ন করলে আর পড়তে পারে না।
অনেক হাফেজ ইয়াদ করে শোনায়, এক বছর পরে প্রশ্ন করলে আর পড়তে পারে না।
এর কারণ ও বাসায় গিয়ে টিকটক চালায়, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, আস্তে আস্তে কোরআনটা সে ভুলে যায়।
এর কারণ বাসায় গিয়ে টিকটক চালায়, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, আস্তে আস্তে কোরআনটা ভুলে যায়।
যুবক ভাইয়ারা, কোরআন মুখস্থ করলেই হয় না, তেলাওয়াত করতে হয়।
কোরআন করলেই হয় না, তেলাওয়াত করতে হয়।
আমরা প্রত্যেক দিন তাহাজ্জুদে তেলাওয়াত করতাম।
আমরা প্রত্যেক দিন তাহাজ্জুদ তেলাওয়াত করতাম।
আমার এখনো মনে আছে, আমি কাফিয়া জামাতের কাফিয়া কিতাব তাকরার করাতাম, মান্তেক তাকরার করাতাম, এবং প্রত্যেক দিন 10 পারা 15 পারা, এমনও দিন গেছে আমি এক খতম দুই খতম পর্যন্ত পড়েছি।
আমার এখনো মনে আছে, আমি কাফিয়া জামাতের কাফিয়া কিতাব তাকরার করাতাম, মান্তেক তাকরার করাতাম, প্রত্যেক দিন 10 পারা 15 পারা এমন দিন গেছে আমি এক খতম দুই খতম পর্যন্ত পড়েছি।
ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যখনই ফ্রি পেয়েছি পড়েছি।
ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে যখনই ফ্রি পেয়েছি পড়েছি।
তো আমার উদ্দেশ্য হচ্ছে একটা, আমি আসিফ যদি একজন আলোচক হয়ে তেলাওয়াত করতে পারি, আপনারা পারবেন না?
আমার উদ্দেশ্য হচ্ছে একটা, আমি আসিফ যদি একটা আলোচক হয়ে তেলাওয়াত করতে পারি, আপনারা পারবেন?
আরে কথা কয় না ইনশাআল্লাহ, বলেন সবাই ইনশাআল্লাহ।
আরে কথা কয় না,
আল্লাহ এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে যুগশ্রেষ্ঠ ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক।
এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে যুগশ্রেষ্ঠ ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর।
আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই আমিন।
আর আমিও কিন্তু খুলনায় জন্মগ্রহণ করেছি, এটা আপনারা জানেন।
আর আমি খুলনায় জন্মগ্রহণ করেছি, আপনারা জানেন আমার জন্ম খুলনায়।
আমার জন্ম খুলনায়, আমার মা, আমার বড় বোন, আমার দাদি, দাদা, নানা, নানি, ফুফা, ফুফি, খালা, খালু, 14 গোষ্ঠী দেওয়ার ফ্রম খুলনা।
আমার মা, আমার বড় বোন, নানা, নানি, খালা, খালু, গোষ্ঠী দেওয়ার পর আমি হলাম খুলনার মানুষ বাই বার্থ।
তা আমি হলাম খুলনার মানুষ বাই বার্থ। আমার জন্ম খুলনার বাগেরহাটে, আমার বাবাও খুলনার মানুষ, সবাই আমরা খুলনার মানুষ।
আমার জন্ম খুলনার বাগেরহাট, বাবা খুলনার মানুষ, সবাই আমরা খুলনার মানুষ।
আজকে কোনো পর পর নয়, আজকে ভাবটাই হচ্ছে আপন আপন, ঠিক না?
আজ পর পর নয়, আজকে ভাবটাই হচ্ছে
আজ আমরা কি চাই যে এই মাহফিলটা ঐতিহাসিক হয়ে থাক?
আজ আমরা কি চাই যে এই মাহফিলটা ঐতিহাসিক হয়ে থাক?
আমরা সবাই চাই কি চাই না?
আমরা সবাই চাই চাই না।
দুইটি বিষয় মেইনটেইন রাখবেন।
দুইটি বিষয় মেইনটেইন রাখবেন।
আমি আমার হাত দেখেন কয়টা?
আমার হাত কয়টা?
এক, পরিবেশ ঠিক রাখবেন, আমার কথার বাহিরে কোনো কথা বলবেন না।
এক, পরিবেশ আমার কথার বাইরে কোনো কথা বলবেন না।
দুই নাম্বার বিষয়, যাদের ফোনটা অন আছে, এই যে টিরিং বিরিং টিরিং বিরিং করছেন, অফ রাখেন, ফোনটা অফ রাখেন।
দুই নাম্বার বিষয়, যাদের ফোন অন আছে, রিং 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 করছে, অফ রাখেন, ফোনটা অফ রাখেন।
সারা জীবন ফেসবুকে দেখেছেন, টিকটকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, ইনস্টাগ্রামে দেখেছেন, ওই সব দেখার দিন শেষ।
সারা জীবন ফেসবুকে দেখেছেন, টিকটকে দেখেছেন, ইনস্টাগ্রামে দেখেছেন, সব দেখার আজকে সরাসরি দেখার ফোনটা অফ রাখেন।
আজকে সরাসরি দেখার বাংলাদেশ, ঠিক কি? ফোনটা অফ রাখেন, সবাই একটা কাশি দেন। আজকের এই মাহফিলে আমার প্রিয় ভাইয়েরা, বিবাহিত কারা কারা একটু হাত তুলেন তো সবাই।
আজকের এই মাহফিলে আমার প্রিয় ভাইয়েরা, বিবাহিত কারা কারা একটু হাত
আচ্ছা, বিবাহিত আপনারা, আচ্ছা হাত তুলেন, হাত নামান আর কি।
আচ্ছা, বিবাহিত আপনারা, আচ্ছা হাত হাত নামান আর সিঙ্গেল যারা তারা হাত
এবার সিঙ্গেল যারা তারা হাত তুলো। না লিল্লাহ, তোমাদের বউ নাই কারো?
তোমাদের বউ নাই কারো?
হায় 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 হায়, শীতকাল, যুবকদের কষ্ট বেড়ে গেছে।
হায় হায় হায়, শীতকাল
যুবক ভাইয়েরা, আব্বা জান যারা আছেন, নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়া, এই ডায়লগ বাদ দিয়ে দেন, বলেন বাপ তুই বিয়ে কর, তোর যা লাগে আমি বাপ তোকে দিব।
আব্বা জান যারা আছেন, নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়া, এই ডায়লগ বাদ দিয়ে দেন, আমি
যুবক ভাইয়েরা, নিজের পায়ে দাঁড়াতে হবে, এই কথা কতি কতি আমাদের যৌবনের সাথে ক্ষয় হয়ে গেছে যুবক ভাইয়েরা।
নিজের পায়ে দাঁড়াতে হবে। এই কথা আমাদের ভয় হয়ে গেছে।
এখন স্লোগান একটা, আমার চরিত্র রক্ষা করতে চাইলে বিয়ে ছাড়া আমার জীবনে কোনো গতি নাই যুবক ভাইয়েরা।
এখন স্লোগান একটা, আমার চরিত্র রক্ষা করতে চাইলে বিয়ে ছাড়া আমার জীবনে কোনো
এই বাপের কথা কি বলবো, সব ঝামেলা মেয়েদের মধ্যে।
বাপের কথা সব ঝামেলা মেয়েদের।
তোমরা ঠিক না বললে আমি কিন্তু ওয়াজ করতে পারবো না ভাই।
ঠিক না বললে আমি, মেয়েরা দেখবেন টাকা পয়সা পাইলে
মেয়েরা দেখবেন টাকা পয়সা পাইলে টাকলার সঙ্গেও বিয়ের পিড়িতে বসে যায়। আর কিছু মেয়ের রুচি এত খারাপ, আইফোন 16 পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত এরা চলে যায়।
আর এত
যুবক, আল্লাহ তাআলা সেই মেয়েদেরকে হেদায়েত দান করুন, সকলেই পড়া আমিন। আমি আমার প্রিয় বোনদেরকে বলতে চাই, বোনেরা আমার চরিত্র ঠিকঠাক করেন। বোরকা পড়লে কিন্তু দিনদার মেয়ে হওয়া যায় না খুলনার ভাইরা। আমরা খুলনায় দেখেছি অনেক মেয়ে প্রেম করে বেড়ায়, বোরকা পরেই প্রেম করে বেড়ায়। দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো অভি কে ভি জান্নাত সে ভাগ কে খুলনা মে উতার কে I হ্যায় ইয়ার। দেখলে মনে হবে কনফার্ম জান্নাতি, বাট উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। অতএব বোরকা পড়লেই চরিত্রবান হওয়া যায় না, চরিত্রবান সেই মেয়ে হবে যার চরিত্র সতীত্ব পবিত্র হবে, ঠিক কিনা বলে? আমার বোনদেরকে আল্লাহ বোঝার তৌফিক দান করুন, প্রণামেন। দেখেন তো আজকে এত ছেলে পেলে মাহফিলে, সব দাড়িওয়ালা টুপিওয়ালা দিনদার দেখে মনে হচ্ছে। এই মেয়েদের দিনদার ভাল লাগে না, কিছু কিছু মেয়েদের গাঞ্জাখোর ভাল লাগে আমার যুবক ভাইরা, আর বাসও খায় ছেলে পেলে। হ্যাঁ, আরে ভাই একটা কথা লজিক্যালি বোঝেন, যুক্তির সাথে বোঝেন, গাঞ্জাখোর তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বইয়ের মূল্য বুঝবে কেমন করে আমার যুবক ভাইরা। আল্লাহ এই বোনদেরকে সঠিক বুঝ দান করুন, সকলেই পড়া আমিন। তিনটা তাকবীর দিবেন। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাইরা। দেখা যাক আজকে কে জিতে আমাদের এই ওয়াজ মাহফিলে, কার স্লোগান জোরে হয়। বিবাহিতরা একটা কাশি দেন, এই সাউন্ড বাড়াও, বেস বাড়াও, আর একটু রিভার্ব বাড়াও, সাউন্ড কমে গেছে আবার, হালকা বাড়ায় দাও। বিবাহিতরা ভাইয়েরা হেরে যাওয়া যাবে না, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। আচ্ছা, বিবাহিতদের ভাবসাব খুব বেশি একটা ভালো না গো, সিঙ্গেলরা কাশি দাও। আচ্ছা, দেখা যাক কে পারে। লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল। আচ্ছা, এবার এমন একটা স্লোগান দিবেন, বিবাহিতরা কম থাকবে তো স্বাভাবিক, আমাকে তো ভালোবাসে যুবকরা, সিঙ্গেল ভাইয়েরা অনেকে আছেন, সবাই মিলে এমন একটা তাকবীর দিবেন এইবার, আমি আমার বাপ সহ হুজুরা সহ স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। খুলনার সাউন্ড হবে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, খুলনাবাসী যেখানে, শেখপাড়াবাসী যেখানে, বাগানপাড়াবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন, সকলে আমরা দিল খুলে পড়ছি আমিন। এই তোমার সাউন্ড বাবা ঝ্যা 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 করে কেন রে? ওই ঠিক করে দাও, বেস বাড়ায় দাও। আমি মূল ওয়াজে ফিরে যেতে চাই একটা অ্যানাউন্সমেন্ট ঘোষণা করে। আমি আপনাদের খুলনার ভাইদের জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি হাদিয়া হিসেবে, নেবেন? যত গিফট আমি এবছর দিয়েছি সবচাইতে ভালো গিফট আজকে নিয়ে আসছি। আমার নিজের ইউজ করা সবচেয়ে ব্র্যান্ড কোয়ালিটিটা ভালো টুপি নিয়ে আসছি ভাইয়া। সোনামণি বসো বসো। ये हर किसी को मिलने वाला नहीं है, ये नसीब की बात है मेरे दोस्त, तकदीर की बात है। এই টুপিটা একজনই পাবে, but there is one condition, you need to have just one qualification. যোগ্যতা লাগবে। যোগ্যতাটা কি? আব্বা জান এই টুপিটা এখানে রাখেন, এই যেখানে একটু ভাব নেওয়া লাগবে তো, টুপিটা দেখানো লাগবে তো। দেখা যায়? দেখা যাচ্ছে না ভাই? আচ্ছা, আমি শর্ত দিচ্ছি, শর্ত শোনেন। আজ আমি যেই ওয়াজ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেই ওয়াজ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যেই যুবক কিংবা মুরব্বী মাথায় রেখে মেমোরাইজ করে শুনবে, শেষে গিয়ে তাকে পুরস্কারটা আমি পরিধান করায় দিব as a gift, as a হাদিয়া। অতএব এখানে বসে থাকবেন, মন থাকবে পার্কে, ফেসবুকে, টিকটকে, এই সুযোগ কিন্তু আজকের মাহফিলে নাই যুবক ভাইয়ারা। মনোযোগটা বাড়ায় দেন, আমি যা বলছি দিল থেকে শোনেন। কালকে ওলামা মহাসম্মেলন আছে, আপনারা সবাই যাবেন তো ইনশাআল্লাহ? সবাই গিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন তো ইনশাআল্লাহ? অমকে জামাত, অমকে চরমোনাই, অমকে বিএনপি, সরসিনা দেখার সময় শেষ। অমকে আহলে হাদিস, অমকে কওমি, অমকে চরমোনাই করে, অমকে জামাত করে, অমকে আহলে হাদিস করে, দেখার টাইম নাই। আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় কওমি নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান খুলনার ভাইরা। কালকে আল্লাহ তাআলা ওলামা সম্মেলনকে কবুল করুন, সকলেই পড়েন আমিন। আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে how can we get closer to Allah subhanahu wa ta'ala। আমরা রবের সবচাইতে কাছের এবং প্রিয় বান্দা কেমন করে হতে পারি, এটা জানার দরকার আছে না নাই? আচ্ছা, একটা প্রশ্ন করি সবাইকে, আমরা সবাই কি রবের প্রিয় বান্দা হতে চাই? এই হাতটা দিলে রেখে বলেন, মনে রেখে কন, আমরা কি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই? আমাদের রব একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়েন সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব, তসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে Today, inshallah, we will talk about on this matter from beginning to the last, and the topic is how can we get closer to Allah subhanahu wa ta'ala. আমরা রবের প্রিয় বান্দা কেমনে হতে পারি?
আমরা রবের প্রিয় বান্দা কেমন হতে পারি?
কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে?
কোরআন কি বলেছে, কি বলেছে?
Today, inshallah, we will highlight this topic from Quran and Hadith, inshallah.
Today, inshallah, we will highlight from Quran ইনশাআল্লাহ।
প্রথমে একটা কথা বলতে চাই, আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল।
প্রথমে একটা কথা বলতে চাই, আপনারা সবাই পাকিস্তানের একজন ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল।
নাম শুনেছেন আপনারা সবাই? আমি তো আজকে ব্লু কালার জুব্বা পরেছি, কিছুটা ডিফারেন্ট কালারের শাল পরেছি, বাট এত কালার হুজুর পরেন না।
আমি তো আজকে ব্লু কালার জুব্বা পরেছি, কিছুটা ডিফারেন্ট কালারের শাল পরেছি, এত কালার হুজুর পরেন না।
হুজুর দেখবেন অলওয়েজ সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি আর সাদা পাগড়ি।
দেখবেন অলওয়েজ সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি আর সাদা পাগড়ি।
আমাদের চরমোনাইয়ের হুজুর কিন্তু সেম, লুঙ্গি পরে পুরো বিশ্ব ভ্রমণ করে বেড়ায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
আমাদের চরমোনাইয়ের হুজুর কিন্তু সেম, বিশ্ব ভ্রমণ করে বেড়ায়। কিনা বলেন?
আসলে আল্লাহওয়ালা মানুষ যারা হয় তারা দুনিয়াকে নিয়ে নয়, একমাত্র তারা আল্লাহর জন্য কাজ করে যায়, ঠিক কিনা?
মানুষ যারা হয় তারা দুনিয়াকে নিয়ে নয়, আল্লাহর জন্য কাজ করে।
তো উনি একটা কথা আল্লাহকে পাওয়ার ব্যাপারে বলেন, খুব সুন্দর লাগে আমার শুনতে, জাস্ট ভালো লাগে বিধায় আজকে বলছি।
উনি একটা কথা আল্লাহকে পাওয়ার ব্যাপারে বলেন, সুন্দর লাগে আমার শুনতে, জাস্ট ভালো লাগে বিধায় আজকে উনি বলেন, I quote, আমি আগে কোট করছি, then I will translate, then আমি বাংলায় বলব।
উনি বলেন, I quote, আমি আগে উর্দুতে কোট করছি, then I will translate in Bangla, then আমি বাংলায় বলবো। মাওলানা তারিক জামিল বলেন, বোঝা ট্রাই করবেন please, pay your attention, try your best to listen my speech with full concentration, মনোযোগ দিয়ে শুনবেন।
মাওলানা তারিক জামিল বলেন, বোঝা ট্রাই করবেন please, pay your attention, try your best, listen my speech, concentration, মনোযোগ দিয়ে শুনবেন।
মাওলানা তারিক জামিল বলেন, जिसे अल्लाह मिला
মাওলানা তারিক জামিল বলেন, जिसे अल्लाह मिला
और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिल गया।
और दुनिया में भी ना मिला, फिर भी
और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी उसे हकीकत में कुछ भी ना मिला।
जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी उसे हकीकत भी আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও যেন সে দুনিয়াতে সব কিছুই পেয়ে গেল।
যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও যেন সে দুনিয়াতে সব কিছুই পেয়ে গেল। আর যে আল্লাহকে পেল না, টাকা পেল, বাড়ি পেল, ঢাকার গুলশানে ফ্ল্যাট পেল, বিএমডব্লিউ পেল, মার্সিডিজ পেল, রোলস রয়েস পেল, সব পেল, আল্লাহকে পাই নাই মানে সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই।
আর যে আল্লাহকে পেল না, টাকা পেল, বাড়ি পেল, ঢাকার গুলশানে ফ্ল্যাট পেল, বিএমডব্লিউ পেল, মার্সিডিজ পেল, রোলস রয়েস পেল, সব পেল, আল্লাহকে পাই নাই মানে সে আসলে কিছুই অর্জন করতে পারে না।
খুলনার ভাইয়ারা, that means আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা।
আল্লাহ মিলা কুছ মিলা, আল্লাহ না মিলা भी না বোঝা যায়।
কথা কি বোঝা যায়? এই জন্য আল্লাহকে পাওয়া হচ্ছে আমাদের জীবনের main destination.
এই জন্য আল্লাহকে পাওয়া জীবনের main destination, the main target of our life is we have to be get closer to Allah subhanahu wa ta'ala.
The main target of our lives is we have to be get closer to Allah subhanahu wa ta'ala. রবের প্রিয় বান্দা যে হতে পারে তার মতো সফল তো আর কেউ হতে পারে না, ঠিক কি না?
রবের প্রিয় বান্দা যে হতে পারে তার মতো আর কেউ হতে পারে না।